অবশেষে শেখ হাসিনার নির্দেশেই সেপ্টেম্বর থেকে রাজপথে নামতে যাচ্ছে আওয়ামী লীগ। ইতিমধ্যেই ভারতে এক গোপন বৈঠকের মাধ্যমে এ ব্যাপারটি নিশ্চিত করা হয়। সেপ্টেম্বরে সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রস্তুত থাকার কথা বলা হয়েছে, যাতে রাজপথে তারা শক্ত অবস্থান নিতে পারে। এজন্য প্রধানমন্ত্রীর নির্দেশে আবারও ওয়ার্ডে ওয়ার্ডে নতুন করে কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটির নির্দেশনা অনুযায়ী মিছিল নিয়ে আবারও শক্ত অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। এদিকে গত বছর 5ই আগস্ট গোপন ষড়যন্ত্রের মাধ্যমে ভারতে চলে যান শেখ হাসিনা। তখন থেকেই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। পরবর্তীতে আওয়ামী লীগ একাধিকবার রাজপথে নামলেও তারা শক্ত অবস্থান নিতে পারেনি। কিন্তু এবার সেপ্টেম্বর থেকে আবারও রাজপথে কঠোর অবস্থানে যাবে। এদিকে এক আওয়ামী লীগ নেতা জানান, সেপ্টেম্বরে রাজপথে নামলে কেউ যদি তাদের বাধা প্রয়োগ করে, তাহলে রাজপথেই উপযুক্ত জবাব দেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা।